প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় নবম-শ্রেণি গণিত শিক্ষাবর্ষ-২০২৫ বাস্তব সংখ্যা অনুশীলনী-১, প্রশ্ন নম্বর ১৯। ৪ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এবং ৩ দশমিক স্থান পর্যন্ত সেগুলোকে আসন্ন মান লেখো। ১৯-এর ক সমাধান। ১২ এর বর্গমূল সমান √১২। ৪ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করার সুবিধার জন্য আমরা ১২ এর বর্গমূল ক্যালকুলেটরের সাহায্যে নির্ণয় করে রাখি, যাতে অঙ্কটি সহজে এবং কম সময় লাগে। ১২-র পরে যেহেতু কোনো সংখ্যা নেই, সেই জন্য আমরা ৪ জোড়া শূন্য নেই। এবার ডান দিক থেকে বামের দিকে জোড়া কাটি। এবারে ভাগের ঘরে এবং ভাগফলের ঘরে এমন একটি সংখ্যা বসাই যার বর্গমূল ১২-র উপরে না যায়। সেক্ষেত্রে আমরা ৩ বসাই, ৩ তিনা ৯। এবার বিয়োগ করি, বিয়োগ করলে থাকবে ৩। ভাগফলের ঘরের ৩-এর ডবল আমরা ৬ নেই। এবার একটি ভাগফলে দশমিক বসাই এবং একজোড়া শূন্য নামাই। ভাগের ঘরে এবং ভাগফলের ঘরে ৪ বসাই। ৪ দ্বারা ৬৪কে গুণ করলে আমরা পাব ২৫৬। বিয়োগ করি, বিয়োগ করলে পাব ৪৪। এবারে ৩৪-এর ডবল ৬৮ নেই, পরের থেকে আরেক জোড়া শূন্য নামাই। এবার ভাগফলের ঘরে এবং ভাগের ঘরে আমরা ৬ বসাই। ৬ দ্বারা ৬৮৬কে গুণ করলে আমরা পাব ৪১১৬। বিয়োগ করলে পাব ২৮৪। এবার ৩৪৬-এর ডবল নেই। এবার একজোড়া শূন্য নামাই। ভাগফলের ঘরে এবং ভাগের ঘরে ৪ বসাই। ৪ দ্বারা ৬৯২৪কে গুণ করলে আমরা পাব ২৭৬৯৬। এবার বিয়োগ করলে পাব ৭০৪। এবার ৩৪৬৪ ডবল নেই, পর থেকে একজোড়া শূন্য নামাই। ভাগফলের ঘরে এবং ভাগের ঘরে 1 বসাই। 1 দ্বারা গুণ করলে আমরা পাব 69,281, বিয়োগ করলে থাকবে 1119। দশমিকের পরে আমাদের চারটি চার ঘর নেওয়া হয়েছে, অতএব নির্ণয় চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল সমান 3.4641 এবং 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান 3.464। অ্যান্সার হচ্ছে 3.4641 এবং 3.464 আসন্ন মান। এবারে 19-এর খ সমাধান। 0.22 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিকের বর্গমূল সমান রুট 0.2 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক। আমরা ক্যালকুলেটরের সাহায্যে 4 দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করে রাখি। এবার জোড়া কাটি। দশমিকের আগে কোনো সংখ্যা নেই, সেই জন্য আমরা ভাগফলে একটি দশমিক বসাই এবং ভাগের ঘরে এবং ভাগফলের ঘরে 5 বসাই, কারণ 25 একটি পূর্ণ বর্গ সংখ্যা। 5 পাঁচা 25, বিয়োগ করলে থাকবে 0। আমরা এবারে একটি জোড়া নামাই এবং 5-এর ডবল 10 বসাই। যেহেতু 10-এর পাশে যদি আমরা 1 বসাই তাও 25-এর বেশি হয়, কাজেই আমরা সেক্ষেত্রে একটি শূন্য দেই এবং ভাগের ঘরেও আরেকটা শূন্য দেই। এবার আরেকটি জোড়া নামাই। এবার ভাগের ঘরে এবং ভাগফলের ঘরে 2 বসাই। 2 দ্বারা 1002কে গুণ করলে আমরা পাব 2004, বিয়োগ করলে পাব 521। এবার 502-এর ডবল নেই, উপর থেকে এক জোড়া নামাই, ভাগের ঘরে এবং ভাগফলের ঘরে 5 বসাই। 5 দ্বারা আমরা সংখ্যাটিকে গুণ করলে আমরা পাব
50,225।
বিয়োগ করলে আমরা পাব 1900। 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করা হয়েছে।
নিম্ন 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল সমান 0.5025 এবং 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান 0.503, যেহেতু 5-এর জন্য 2-এর সাথে 1 যোগ হয়েছে। অ্যান্সার 0.5025 এবং আসন্ন মান 0.503। এবারে 19-এর গ সমাধান। 1.3 পৌনঃপুনিক 4 পৌনঃপুনিকের বর্গমূল সমান রুট 1.3 পৌনঃপুনিক 4 পৌনঃপুনিক। আমরা ক্যালকুলেটরের সাহায্যে 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করে রাখি। এবারে আমরা জোড়া কাটি। দশমিকের বামে 1 একটি পূর্ণ বর্গ সংখ্যা, কাজেই আমরা ভাগের ঘরে এবং ভাগফলের ঘরে 1 বসাই। 1 এবং 1 গুণ করলে আমরা পাব 1, বিয়োগ করলে থাকবে 0। এবারে আমরা একটি দশমিক বসাই এবং উপর থেকে একটি জোড়া নামাই। একের ডবল আমরা 2 নেই। এবার ভাগের ঘরে এবং ভাগফলের ঘরে আমরা 1 বসাই। 1 দ্বারা আমরা সংখ্যাটিকে গুণ করলে পাব 21, বিয়োগ করলে পাব আমরা 13। এবারে 11-র ডবল আমরা 22 নেই। উপর থেকে একটি জোড়া নামাই। ভাগের ঘরে এবং ভাগফলের ঘরে আমরা 5 বসাই। 5 দ্বারা 225কে গুণ করলে আমরা পাব 1125, বিয়োগ করলে পাব 209। এবারে 115-র ডবল আমরা 230 নেই। উপর থেকে একটি জোড়া নামাই। ভাগের ঘরে এবং ভাগফলের ঘরে 9 বসাই। 9 দ্বারা 2309কে গুণ করলে আমরা পাব 20781, বিয়োগ করলে আমরা পাব 153। এবারে 1159-এর ডবল নেই। উপর থেকে আরও একটি জোড়া নামাই। ঘরে এবং ভাগফলের ঘরে আমরা একটি শূন্য দেই।
শূন্য দ্বারা আমরা যদি গুণ করি তাহলে আমরা ফলাফল পাব 0, আবার বিয়োগ করি তাহলে আমরা পাব 15,334। যেহেতু দশমিকের পরে আমাদের 4 ঘর হয়েছে, অতএব নির্ণেয় 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল সমান 1.1590 এবং 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান 1.159। উত্তর হচ্ছে 1.1590 এবং আসন্ন মান 1.159। এবারে 19-এর ঘ সমাধান। 5.1 3 পৌনঃপুনিক 0 2 পৌনঃপুনিক এর বর্গমূল সমান √5.1302 3-এর উপর পৌনঃপুনিক 2-এর উপর পৌনঃপুনিক। আমরা ক্যালকুলেটর থেকে 4 দশমিক স্থান পর্যন্ত মান বের করে রাখি। এবারে জোড়া কাটি। ভাগের ঘরে এবং ভাগফলের ঘরে আমরা 2 বসাই, কারণ 5-এর নিচে বর্গমূল 4, অতএব 2 দুগুণে 4, আমরা বিয়োগ করি থাকে 1। এবারে আমরা 2-এর ডবল 4 নেই। আমরা ভাগফলের ঘরে একটি দশমিক বসাই এবং উপর থেকে একটি জোড়া নামাই। এবার ভাগের ঘরে এবং ভাগফলের ঘরে 2 বসাই। 2 দ্বারা 42কে গুণ করলে আমরা পাব 84, বিয়োগ করলে আমরা পাব 29। এবার আমরা 22-এর ডবল 44 নেই, উপর থেকে একটি জোড়া নামাই। ভাগফলের ঘরে এবং ভাগের ঘরে আমরা 6 বসাই। 6 দ্বারা 446কে গুণ করলে আমরা পাব 2676, বিয়োগ করলে আমরা পাব 226। এবার 226-এর ডবল নেই, উপর থেকে একটি জোড়া নামাই। ভাগফলের ঘরে এবং ভাগের ঘরে আমরা 5 বসাই। 5 দ্বারা সংখ্যাটিকে গুণ করলে আমরা পাব 22,625, বিয়োগ করলে আমরা ফলাফল পাব 5। এবারে 2265 এর ডবল নেই, 4530 যেহেতু 5-এর মধ্যে যাবে না, আমরা আরও একটি জোড়া নামাই, সেক্ষেত্রেও যাবে না। সেক্ষেত্রে আমরা ভাগের ঘরে এবং ভাগফলের ঘরে আরও একটি শূন্য বসাই এবং শূন্য দ্বারা সংখ্যাটিকে গুণ করলে আমরা পাব 0, বিয়োগ করলে আমরা পাব 523। দশমিকের পরে 4 ঘর যেহেতু শেষ হয়েছে, অতএব নির্ণয় 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল সমান 2.2650 এবং 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান সমান 2.265। উত্তর হচ্ছে 2.2650 এবং আসন্ন মান 2।